ময়মনসিংহের এই ব্রিজটি আমরা অনেকেই চিনে থাকি, কেওয়াটখালী রেল ব্রিজ নামে পরিচিত। এটা আমরা অনেকেই চিনি। এটা যোগাযোগ, এটার উপর দিয়ে চলাফেরা কিন্তু সম্পূর্ণ নিষেধ, কিন্তু এটি দিন দিন এতই জনপ্রিয়তা হয়ে উঠছে। শুক্রবার বিকাল আসলেই কিন্তু 4টা থেকেই মানুষ এত পরিমাণে হয়, আপনাদেরকে না দেখলে বোঝানো যাবে না। মানুষ বিন্দুমাত্র চিন্তা নেই যে এখানে রেল আসলে যে কোনো মুহূর্তেই দুর্ঘটনা ঘটে যেতে পারে। একদিক দিয়ে এটার উপরে মানুষের যাতায়াত এবং অপরদিকে মানুষ এখানে বসে থাকে। এখন বিকালবেলায় প্রচুর মানুষ আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আরেকটি বিষয় হচ্ছে এটার দুপাশে যে বসার রাস্তা আছে, নিচে বসার যে ব্যবস্থা আছে, নিচের দিক দিয়ে আপনার পিলারের পাশে কিন্তু উপরে জায়গা আছে বসার। এখানে কিন্তু যারা মাদক সেবনকারী আছে তারা কিন্তু এখন এটাকে একটি স্থান হিসেবে বেছে নিয়েছেন। এখানে প্রচুর, শুক্রবারে যদি আপনি যান তাহলে দেখতে পারবেন যে এখানে প্রচুর মাদক সেবন করে তারা এই ব্রিজের নিচে বসে, কারণ এই ব্রিজটি থেকে মাঝখান দিয়ে কিন্তু নিচে নামা যায়, এই জন্য তারা এখানে অনেক মাদক সেবন করে। শুক্রবার ছাড়াও প্রত্যেক দিন বিকালে বা একটু নিবিড় হলেই কিন্তু এখানে মাদকের বিশাল আখড়া হিসেবে এখন পরিগণিত হচ্ছে। আপনারা হয়তো যারা যান বা দেখে থাকেন যে এটির যে দুই পাশে আছে পিলারগুলার মাথায় কিন্তু অনেক জায়গা আছে। এখানে বসে অনেকে কিন্তু মাদক সেবন করে, আর অনেক লোক এটার উপর দিয়ে সমাগম করছে যে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। সবাইকে সচেতন হওয়া উচিত এবং প্রশাসন যদি হয়তো ভিডিওটি দেখেন একটু সুনজর দিবেন। এখানে আস্তে আস্তে এটি মাদকের আখড়া হিসেবে পরিণত হচ্ছে। বিকালে আসলে জায়গাটি অনেক দেখতে অনেক সুন্দর দেখায়, এই জন্য অসংখ্য মানুষ এখানে আসে।